এই আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণ। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি সায়ানক, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ধমকি ধমকি পথে যেতে যেতে চমকি চমকি হিন্দিয়া দেই হিন্দোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই, যখন যাই মন চাই করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বলবীর, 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 আমি চির উন্নতশীল। এখন আমাদের এই মাঝে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক।
আপনাদের মাঝে রাজশাহী বিভাগের গর্বিত এক সন্তান এখন বক্তব্য দিবে। যখন এই হাওন আঙ্কেল ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে পিস্তলের সামনে জোর করব, তাদের পরিবারকে জিম্মি করে, তাদেরকে জিম্মি করে এই মিথ্যা সাজানো একটা স্টেটমেন্ট নেয়, তখন যে চারজন সমন্বয়ক বাইরে থেকে আন্ডারগ্রাউন্ডে থেকে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়, তার মধ্যে একজন আমাদের মাহিন সরকার। মাহিন সরকার এখন আপনাদের মাঝে বক্তব্য দিতে আসছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিভাগীয় সফর টিম যাত্রা শুরু করি। গত দুই দিনে আমরা দুইটি জেলায় আরো প্রোগ্রাম করেছি, সিরাজগঞ্জ এবং পাবনার পরে আমরা নাটোরের এই সফরে এসেছি। এই সফরে প্রথম দিনই আমার জেলা সিরাজগঞ্জ, প্রথম দিনই আমরা ওদের থেকে বাধা পাই। যারা এই ছাত্র নাগরিক যে অভ্যুত্থান হয়েছে, চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, সেই ছাত্র নাগরিক অভ্যুত্থানে ফলাফল হিসেবে তারা যাচ্ছে একটি মধু, সেটি হলো ক্ষমতা। জনতা তাদের মাথায় নেই। দেখুন ভাই, আমরা এখনো পড়াশোনা শেষ করিনি, আমার এখনো পড়াশোনা শেষ হয়নি, আমি এখনো মাস্টার্সে পড়ি।
এমন এমন কি অভিজ্ঞতা আমার আছে যে এখন মানে এই যে লাশ, গুরুতরভাবে আহত, এগুলো দেখতে দেখতে অনুভূতিটা মরে পচে গলে শেষ হয়ে গেছে। যখন আমি দেখেছি যে একদম তাজা যুবক, একটি যুবক, তাকে জাস্ট হেডশট করে তার মাথার খুলি উড়িয়ে দেওয়া হয়েছে, মগজ গলে গলে পড়ছে, এরকম অসংখ্য দৃশ্য দেখেছি। যখন এই আন্দোলন শুরু হয়, শুরু হওয়ার পর এটি এমন একটি পর্যায়ে গিয়েছিল যে পর্যায় থেকে আমাদের আর ফেরার কোনো পথ ছিল না হাসিনার পতন ব্যতীত। আমি সেই সমস্ত বীর শহীদ ভাই এবং বোনকে এবং সেই সমস্ত বীর যাদের শরীরে এখনো চিহ্ন বহন করে যারা কাতরাচ্ছে বেড়ে, তাদেরকে আমার সকল অর্জন, আমার সকল অভিজ্ঞতা, আমার সকল কিছু দিয়ে স্মরণ করতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা।